আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে নাইম আজকে আপনাদের সাথে আছি চুল পড়ার সমাধান নিয়ে। চুল পড়ে অনেকেরই আমি জানি এবং অনেকেই আমাদের কাছে তেল খোঁজ করেন যে তো চুল পড়া বন্ধের জন্য আসলে কোন তেলটা ব্যবহার করব। তো সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করবো মায়া হার্বস তেলটা, কারণ মায়া হার্বস তেলটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর। দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু ফিল্টারিং করা আছে এবং দেখতে পাচ্ছেন যে আসলে চুলের তেলটার ভিতরে কী কী দেওয়া আছে সব কিছু আপনি দেখতে পাচ্ছেন। বাট অন্যান্য তেলে কিন্তু কী কী দেওয়া আছে না না আছে আপনি দেখতে পারেন না, বাট এটা কিন্তু ফিল্টারিংয়ের মাধ্যমে আপনি সম্পূর্ণ দেখতে পারবেন। এবং এটার নাম হচ্ছে মায়া ট্রু হার্বস এবং চুল পড়া রোধে কার্যকরী সমাধান এবং হান্ড্রেড পার্সেন্ট। এবং এটা হচ্ছে স্কয়ার কোম্পানির, স্কয়ার দেখতে পাচ্ছেন, আমি দেখাই যে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড লেখা আছে এবং হেয়ার ফল সলিউশন। চুল পড়া রোধে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী তেলটা। এটার দাম কিন্তু বেশি না, দাম হচ্ছে আপনার দুইশো টাকা মাত্র। দেখতে পাচ্ছেন নিচ সাইডে লেখা থাকে দুইশো টাকা এবং একদম আপডেট প্রোডাক্ট। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই চুল পড়া রোধে কার্যকরী মায়া হার্বসটা, তারা কিন্তু আমাদের শপ থেকে নিতে পারবেন অফার প্রাইজে একশো পঁচাশি টাকা করে। আপনারা যদি তিন পিস নেন সেক্ষেত্রে একশো আশি টাকা করে রাখা যাবে। এবং এই তেলটা ব্যবহার করার পূর্বে আপনাকে তো অবশ্যই কোনো না কোনো শ্যাম্পু ব্যবহার করতে হবে। আপনি যদি কোনো শ্যাম্পু ব্যবহার করে থাকেন, অবশ্যই শ্যাম্পু যদি ব্যবহার করেন তাহলে আমরা যে সাজেস্ট করবো শ্যাম্পুটা ওইটা ব্যবহার করতে হবে, কারণ তাহলে আপনার চুল পড়াটা হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে এবং দীর্ঘদিনের জন্য সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা একটা সাজেস্ট করবো শ্যাম্পু, সেটা ব্যবহার করতে হবে এবং সেটা দিয়ে আপনার চুল ওয়াশ করার পরে চুলটা শুকিয়ে নেবেন কাপড় দিয়ে, তারপরে আপনি তেলটা ব্যবহার করবেন। দেখবেন এক মাসের ভিতরে আপনার চুল পড়া কমপ্লিটলি কমে গেছে। তো কীভাবে নেবেন প্রোডাক্টটা? প্রোডাক্টটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দিয়ে যে নাম্বারটিতে আছে সেটি যোগাযোগ করতে পারেন, তাহলে একদম বাসায় বসে পেয়ে যাবেন। একদম হোম ডেলিভারি দিয়ে থেকে আমরা মাত্র একশো দশ টাকাতে সারা বাংলাদেশে, এবং আমাদেরকে কিন্তু বাহির থেকে অর্ডার করে আমরা বাংলাদেশের তার বাড়িতে পৌঁছে দিই। অনেক প্রবাসী ভাই আছে তারা দূরে বসার অর্ডার করতেছে, বাট আমরা বাড়িতে তার পণ্য পৌঁছে দিচ্ছি কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই। আবার অনেকে আছে চুল কালোর জন্য নিতে চাচ্ছেন, তারাও কিন্তু নিতে পারবেন। চুল কালোর তেলটা ভিন্ন, নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।